অ্যাডমিশনে শিক্ষার্থীদের কমন একটা কোয়েশ্চেন হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং কোচিং করলে কি ভার্সিটি নিশ্চিত? এটা আমাদের অনেকেরই ধারণা থাকে যে আচ্ছা, আমি যদি ইঞ্জিনিয়ারিংয়ে যদি কোচিং করতে পারি, তাহলে যদি ইঞ্জিনিয়ারিংয়ে চান্স যদি না পাই, ভার্সিটিতে হয়তো কোনো না কোনোভাবে আমি একটা চান্স পেয়ে যাবো। তো এটা কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু বাস্তবতাটা হচ্ছে এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। কেন সম্ভাবনা কম? কারণ জানো? কারণ তুমি যদি ইঞ্জিনিয়ারিং বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, বুটেক্সের কোয়েশ্চেনগুলো তুমি এক পাশে রাখো এবং তুমি ঢাবি, জাবি, গুচ্ছ ইউনিভার্সিটির তুমি কোয়েশ্চেন প্যাটার্নগুলো দেখবা, আকাশ পাতাল তফাৎ। তুমি যদি ইঞ্জিনিয়ারিংয়ের কোচিংগুলো করো বা ইঞ্জিনিয়ারিংয়ের যে কোচিংয়ের যে বইগুলো যে আছে বা তাদের যে কনসেপ্টগুলো দেখবা যে সেগুলো রিটেন এবং সেগুলোতে অনেক তথ্যবহুল থাকে যেগুলো ভার্সিটির সাথে যায় না। কারণ তোমার ভার্সিটির যে একজন স্টুডেন্ট কখন ভালো করবে বা ভার্সিটির পরীক্ষায় কখন সে অনেক ভালো কিছু অর্জন করবে, যখন সে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যতটা পারে, মানে যতটা পারে সঠিক অ্যান্সার দাগানোর জন্য। তার মানে দেখো, তোমার যে ভার্সিটির যে কোয়েশ্চেনগুলো যে হয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বিশেষ করে ম্যাথের ক্ষেত্রে যদি আমি আসি, ম্যাথের কোয়েশ্চেনগুলো কিন্তু খুবই হার্ড করে এবং এই প্রত্যেকটা অ্যান্সার করার জন্য তোমাকে 20 সেকেন্ড 30 সেকেন্ডের মতো হাতে সময় থাকে। তার মানে তোমার এই ইউনিভার্সিটি রিলেটেড কোয়েশ্চেনগুলো সলভ করার জন্য তোমাকে এত তীক্ষ্ণ হতে হবে, তোমাকে ক্যালকুলেশন এত ভালো জানতে হবে যাতে করে তুমি খুব দ্রুতই অ্যান্সার করতে পারো। আর তুমি ইঞ্জিনিয়ারিংয়ের কোয়েশ্চেন প্যাটার্নগুলো দেখো, সেগুলো সবগুলো রিটেন, এখানে ফিজিক্স রিটেন, কেমিস্ট্রি রিটেন, যে কোনো কোয়েশ্চেন আসলে তাদেরকে পুরো তথ্যবহুল তাদেরকে জানতে হয় এবং ওটা করতে হয়, অর্থাৎ এখানে কোনো শর্টকাট নেই। কিন্তু তুমি যখন ভার্সিটি ক্ষেত্রে তুমি যখন ওখানে যখন কোয়েশ্চেনগুলো সলভ করবা, দেখবা যে তোমার ওখানে যত বেশি তুমি টেকনিক জানতে পারবা তুমি তত সফল হবা। তুমি একটা অঙ্ক যত দ্রুত সমাধান করতে পারবা তত ভালো হবে। তাই মনে করো যে তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছো, ইঞ্জিনিয়ারিং কোচিং করলা 4-5 মাস ধরে, তোমার ইঞ্জিনিয়ারিং হলো না, তুমি এখন ভার্সিটির জন্য ট্রাই করতেছো, ভার্সিটির জন্য পরীক্ষা দিচ্ছ। তোমার আরেকটা ফ্রেন্ড সে 6টা মাস ধরে খাটা খাটনি করে ভার্সিটির জন্য যত কোয়েশ্চেন প্যাটার্ন আছে, যত ধরনের টেকনিক আছে, সবগুলো সে ঠাটা মুখস্থ করলো, সবগুলো বারবার শুধু প্র্যাকটিস করলো। তাহলে এখন তুমি বলো, তুমি একটা স্টুডেন্ট যে সবসময় ইঞ্জিনিয়ারিংয়ের কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে খুবই ব্যস্ত ছিল, সবসময় রিটেন কীভাবে এটাকে সুন্দরভাবে গুছিয়ে লেখা যায়, কীভাবে পুরো ওই বিষয়ে পুরো কনসেপ্ট শেখা যায়, তুমি যেখানে অযথা অনেক সময়টা বেশি দিচ্ছ, আর তোমার একটা ফ্রেন্ড ভার্সিটির জন্য যা যা দরকার সেগুলো পড়ে গেল। তাহলে বলো দিন শেষে কার চান্স হবে ভার্সিটিতে? অবশ্যই তোমার ফ্রেন্ড। তো তুমি যদি মনে করো যে ইঞ্জিনিয়ারিং কোচিং করলেই ভার্সিটি নিশ্চিত, এটা পুরোপুরি একটা ভুল ধারণা। তারপরেও আমরা দেখি যে অনেক স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং কোচিং করে ভার্সিটির চান্স পায়। তো তোমার কাছে কি মনে হয় যে ওরা ইঞ্জিনিয়ারিং কোচিং করে ভার্সিটির চান্স পায়?
বোকার স্বর্গে বাস করছো। দেখো, যেসব স্টুডেন্টরা ইঞ্জিনিয়ারিং কোচিং করার ফলে ভার্সিটিতে চান্স পায়, ওরা কিন্তু ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছে প্রতিটা দিন 1.5 থেকে 2 ঘন্টা, আর ভার্সিটির পেছনে কোনো না কোনোভাবে ওরা ব্যয় করে। দেখবা যে যারা ইঞ্জিনিয়ারিংয়ে বুয়েট কুয়েট চান্স পায়, যারা ভার্সিটিতে বা বিভিন্ন জায়গায় টপ করে, তারা দেখবা বা তাদের কাছে শুনবা গোপন রহস্য হিসেবে, ওরা ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি ওই কোচিংয়ের বা বিভিন্ন জায়গা থেকে ওই ভার্সিটির জন্য বিভিন্ন ধরনের কনসেপ্ট বই তারা পড়তো এবং তারা ওই কোশ্চেনগুলো সলভ করতো। তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করে সর্বোচ্চ ঠিক আছে একটা ভার্সিটিতে সিট কোনোভাবে হয়তো পাইতে পারো, মাঝখানে বা আসতে পারো, কিন্তু এটা কখনোই সম্ভব না যে তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করে ভার্সিটিতে টপ করবে, কখনোই সম্ভব না। টপ করা তখন সম্ভব হবে যখন তুমি ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি একসাথে পড়বা। এখন দেখো, কিছু কিছু স্টুডেন্ট থাকে না যে একদম সেই লেভেলের ট্যালেন্ট, দেখবা তুমি বুয়েটে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় বা মোটামুটি প্রথম দিকে থাকে, কমন একটা ডায়লগ বা কমন একটা যে দেখবা ওরা এসএসসিতে কে কেউ যোগজীকরণ শেষ, যেখানে তোমার আমার student first year second year শেষ করেও আমরা যোগজীকরণ বুঝতে পারি না, সেখানে ওরা ক্লাস 10-এ যোগজীকরণ শেষ করে। মানে কতটা ট্যালেন্ট ওরা, মানে কতটা ভিশনারি ওরা। তাহলে বলো, আমি বুয়েটে চান্স পাবো না ও চান্স পাবে? যেখানে আমরা চিন্তা করি যে যখন ওই ক্লাসে যাবো বা যখন ওটা দরকার তখন ওটা করবো, ওরা আগে ভাগে সব কিছু করে থাকে। তাহলে বুঝতে পারছো তোমার এবং ওর মধ্যে ডিফারেন্স। আরে ওরা যখন এইচএসসিতে পড়তো তখনই ওরা ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল আগে ভাগে ওরা সব কিছু কমপ্লিট করছে। জাস্ট এই 5-6 মাস এসে কুত্তার মতো আরও শুধু পড়ে। আর তুমি আমি কি করি, না আগে অ্যাডমিশনে ভর্তি হই, বইগুলো পাই, তারপর থেকে অ্যাডমিশনে পড়া শুরু করবো। তো এই হচ্ছে আমাদের অবস্থা এবং ওদের অবস্থা। তাই রিস্ক না নিয়ে তুমি তোমার যদি একটা টার্গেট থাকে ভার্সিটি, তাহলে ভার্সিটি কোচিং করো বা ভার্সিটি প্রাইভেট করো, ওকে। আর ইঞ্জিনিয়ারিং যারা পড়তেছো করো, দোয়া করি তোমার সফল হোক। তো ইঞ্জিনিয়ারিং পাশাপাশি তোমরা পাশাপাশি ভার্সিটির জন্য তোমরা ছোটোখাটো বই রাখতে পারো, যাতে করে ইঞ্জিনিয়ারিং কোনোভাবে যদি মিস হয়ে যায় ভার্সিটির যেন কভার করতে পারো। সো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর আমার পেজ এবং চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাও যে কোনো আপডেট পেতে এবং যে কোনো প্রশ্ন অল টাইম। টাটা।